888, 8 তারিখ, অগস্ট মাসের 8 তারিখ, এটা নিয়ে একটা সাংঘাতিক প্রশ্ন চলছে এবং এটা নিয়ে একটা বিশাল আলোচনা কর্মকাণ্ড চলছে। কি আছে 8 তারিখে? 8 তারিখটা কেন এত স্পেশাল? কেন 8 তারিখটাই বা কি? 8 হচ্ছে অ্যাবান্ডেন্স, সাকসেস, প্রসপারিটি, মানি, এগুলোকে রিপ্রেজেন্ট করে, নাম্বার 1। একে একে ভালো করে শুনে নিন। নাম্বার 2, তো 8 8 8 মানেটা কি? 8 মানে হচ্ছে 8 তারিখ, 8 বছরের অষ্টম মাস হচ্ছে অগস্ট, সেটার একটা 8, আর 2024-কে যদি যুক্ত করেন তাহলে দেখবেন 8 বেরোচ্ছে। এই হচ্ছে 888। এই দিনটাকে বলা হয় Lion's Gate portal. কেন? তার কারণ এই দিনটায় সান, স্টার সিরিয়াস, ওরিয়ন বেল্ট এবং আর্থ, এই তিনটের অ্যালাইনমেন্ট একদম সোজা হয়, ঠিক থাকে, এবং যার ফলে এটা অনেক বেশি পাওয়ারফুল হয়। বলা হয় যে এই দিনটাই আপনি যে কোনো wish করবেন তো সেটা ফুলফিল হবে, এবং অবশ্যই তার জন্য আপনাকে কাজকর্ম করতে হবে, খাটতে হবে। শুয়ে শুয়ে থাকলে তো wish ফুলফিল হবে না। এই হচ্ছে মূল কথা। তাহলে এই দিনটাকে কি করে কাজে লাগানো যেতে পারে, নিয়মটা কি আছে? নিয়মটা খুব সিম্পল। আপনাকে একটা সাদা কাগজ নিতে হবে, আপনি A4 সাইজে নিতে পারেন বা এমনি নিতে পারেন। সেখানে আপনি আপনার 8টা ইচ্ছে প্রায়োরিটি বেস লিখবেন। কখন লিখবেন? না সকাল 8টাতেও লিখতে পারেন, রাত্রির 8টাতেও লিখতে পারেন। যদি এই দুটো টাইম কোনোভাবে ফেল করে গেলেন তাহলে দিনের মধ্যে যে কোনো সময় আপনি লিখতে পারেন। আপনি কম্পাউন্ড সেন্টেন্সে লিখতে পারেন, তাতেও সমস্যা নেই। দুটো সেন্টেন্সকে এক করে যেটা কম্পাউন্ড সেন্টেন্স বলে সেখানেও সেভাবে লিখতে পারেন, কিন্তু লেখার একটা টেকনিক আছে। অ্যাজ ইউজুয়াল যেরকম বলে থাকি, thank you universe, আমার ইচ্ছে পূর্ণ হয়েছে, বা আমার ভিসা চলে এসেছে, আমার চাকরি হয়ে গেছে, হলো। এই বিষয়টাকে আপনাকে 8 মিনিট ধরে লিখতে হবে, বা 8 মিনিটের মধ্যে আপনাকে এই লেখাটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সেকেন্ড, দ্বিতীয় 8 মিনিটে আপনি যেমন যেমন বলেছেন ঠিক সেই কথাগুলোকে, সেই ইচ্ছেগুলোকে আপনাকে বলতে হবে। মনে মনেই বলুন, জোরে চাইলে বলতে পারেন, মনে মনে চাইলেও বলতে পারেন, যা খুশি। এটা আপনাকে সেকেন্ড 8 মিনিটে করতে হবে। আর লাস্ট আপনাকে মেডিটেট করতে হবে এবং করে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে ভিসা চলে আসাতে আপনার যেমন আনন্দ হয়েছে, চাকরি পাওয়াতে যেমন আনন্দ হয়, সেই ফিলিংস, সেই ভাইব্রেশনটা আপনাকে তৈরি করতে হবে। এই লাস্ট পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনার মধ্যে যতটা বেশি ভাইব্রেশন থাকবে, আপনি যেভাবে ভাইব্রেট করবেন সেই ভাইব্রেশনটা কিন্তু ইউনিভার্সের কাছে পৌঁছবে। এটা হচ্ছে নিয়ম। আর বিশ্বাসটা রাখতে হবে, হয় কি না হয় দেখি, করে দেখি। আপনার বিশ্বাসের উপরই বাকি জিনিসটা দাঁড়িয়ে রয়েছে। আগে সবার আগে একটা কথা বলেছি না, ফিলিংস, আপনি অনুভব কি করছেন, আপনার অনুভূতি সেটা আপনার বিশ্বাসটাকে পাল্টে দেবে, আপনাকে চেঞ্জ করে দেবে ভেতর থেকে, সেটা খুব দরকার। তো সেটা হচ্ছে এই কাজ। এবং যেই অ্যাফার্মেশনগুলো আপনি লিখলেন, এই যে 8টা লিখলেন আপনি, সেটা এমন একটা জায়গায় রাখবেন যাতে রোজ কেউ সেটা পড়তে না পারে। লোকের চোখের আড়ালে রাখবেন, কিন্তু সেটা যেন পরিষ্কার জায়গায় থাকে।
বোঝা গেল? এই হচ্ছে নিয়ম এবং আপনি গ্র্যাজুয়ালি দেখতে পাবেন যে আপনার ইচ্ছেটা পূর্ণ হচ্ছে। অনেকে আবার প্রশ্ন করেছেন ওদিনকে দান করতে হয় কি? দেখুন, আপনি নর্মাল কাউকে কিছু দিতেই পারেন, দান আপনি চাইলে করতে পারেন, কিন্তু নিজের ওজন অনুযায়ী আপনি দান করছেন জিনিসপত্র, সেটা না, সেই বিষয়টা না। আপনার যতটুকু সাধ্য সামর্থ্য আপনি চাইলে দান করতে পারেন, না চাইলে করবেন না, এমন কোনো ব্যাপার না। আসল বিষয়টা হচ্ছে আপনার সারাদিনের মধ্যে ওই দিনটাতে আপনার 8টা ইচ্ছে লেখা, নাম্বার 2 ওই ইচ্ছেগুলোকে আপনার অ্যাফার্মেশনগুলোকে আপনার বলা, ঠিক করে বলা, এবং নাম্বার 3 সেটাকে ভিজুয়ালাইজ করা। এবং আপনার ভাইব্রেশন যত ভালো হবে, আপনার ফিলিংস এবং আপনার ভাইব্রেশন যত বেশি হবে, ইউনিভার্স তত তাড়াতাড়ি আপনাকে কানেক্ট করতে পারবে। সেইটা খুব ইম্পর্ট্যান্ট। ইম্পর্ট্যান্ট হচ্ছে এই জিনিসটা। সুতরাং এই হচ্ছে 888 বা 8 তারিখের পুরো বিষয়টা। ভিডিওটা খুব ভালো করে প্রথম থেকে শেষ অবধি শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। বোঝা গেল? এই হচ্ছে 8 অগস্টের পুরো গল্পটা। ভালো থাকুন।